নেক্সট টাটা এটা কি আছে? বোনলেস।
সে তোমার জন্য জুস। আনন্দ চলে এসছে। কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো। এবারে আমরা ফুচকা খাবো, ফুচকা।
সবাইকে দেখাও।
হ্যাঁ সবাইকে।
হ্যালো বন্ধুরা, বিয়েবাড়ি স্পেশাল ব্লগ নিয়ে কিন্তু চলে এসেছি। সাজুগুজু করে যাচ্ছি এখন বিয়েবাড়ি।
এখন আমরা চলে এসেছি বাগ জেলাতে।
হ্যাঁ, তো এখান থেকে কেক শপ থেকে কেক নিয়ে নেবো, তার কারণটা বলছি আসো। এত কিছুর মধ্যে আর যেহেতু কোনো পার্টি না, এটা আমাদের সারপ্রাইজ, ঠিক আছে? তো এই ছোটটাই নিয়ে নেবো কি? রিচ ডার্ক চকলেট নর্মাল যেটা মিয়ামরের কমন থাকে ওটাই নিয়ে নিই।
ও ছোটটাই থাক, ওটাই থাক।
এটা এটা দিয়ে দাও তাহলে, এটাই নিয়ে নিই। সেলিব্রেশন হলে একটু বড় সড়ো নিতাম, কারণ আমরা গিয়ে পর জানি না কেমন সিচুয়েশন। কেকটা কাটিং করে বেরিয়ে যেতে হবে বিয়ে বাড়িতে। হ্যাঁ, হ্যাপি বার্থডে অনেক লিখে দাও। একদম হোয়াইট কালার দিয়ে অনেক লিখে নিয়েছি, আর একটা স্পার্কেল নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে হয়ে গেল। এবার প্যাকিং করে নেওয়া হবে। বার্থডে বয়ের জন্য কেক তো নেওয়া হয়ে গেল। তো চলো ও একটু কাকা শ্বশুর বাড়ি।
চলো চলো।
এই তো চলে এসেছি কাকুদের বাড়ি। Happy birthday Anik.
Thank you, thank you.
চল রেডি তুই?
হ্যাঁ এই তো
চল
হ্যাঁ
চলো। এবারে হচ্ছে কেক কাটিং হবে। কাকিমা গিয়েছে ওদিকে শাড়ি পরতে, আর বার্থডে বয় দেখো রেডি হয়ে বসে গিয়েছে।
হুম
কত বছর হচ্ছে অনেক?
এই তো ষোলো।
ষোলো, ষোলো পেরিয়ে গেল কিন্তু। পছন্দ হয়েছে দেখ।
হ্যাঁ খুব ভালো হয়েছে।
সবাই আছে জানলে একটু বড় কেক আনলে ভালো হয়। দেখো অনেক লেখা রয়েছে। এই হচ্ছে নাইফ, হ্যাপি বার্থডে ট্যাগটা এদিক করে বসাবো, এদিক করে বসিয়ে দিই।
হুম
আর স্পার্কেলটা। আর দেখো এখানে ধান, দুব্য, প্রদীপ, ওদিকে কাকিমা পায়েস, জল সবকিছু রেডি করে রেখেছে। মানে একদম আশীর্বাদ পর্ব হবে, মানে পুরো একদম বার্থডে সেলিব্রেশন হচ্ছে একদম।
আশীর্বাদ পর্ব চলছে এখন।
আশীর্বাদ পর্ব চলছে। এবারে বউ বৌদি হয়ে আমি হচ্ছে আশীর্বাদ করছি। ডানা দিয়ে করে না বাঁ হাত দিয়ে গো?
ডান হাত দিয়ে।
ডানা দিয়ে। হ্যাঁ।
হ্যাঁ, এবার মা আমার মানাটা শুনি না।
অনেক ভাই অনেক বড় হোক, ভালোভাবে পড়াশোনা করুক।
এটা রাখ না
হ্যাঁ সে আশীর্বাদ করো।
একদম।
তার থেকে বড় কথা মেয়েদের থেকে দূরে।
একটু পায়েস খাইয়ে দেই। পবিত্র বলছে পায়েস খেতে খেতে নাকি বিয়ে বাড়ি খেতে পারবে না, কিন্তু এইটুখানি পায়েস খেলে কিচ্ছু হবে না।
মিষ্টান্ন আমি গ্রহণ করছি।
পরমান্ন।
আহ
অসাধারণ, কাকিমার হাতে পায়েস।
আহ
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anik, happy birthday to you. এবার cut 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 cut. Many many happy returns of the day. আমরা সবাই মিলে বসে কেক কাটিং করছি দেখো, আর কাকিমার আমি ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছি। Happy birthday. প্রথমে মাকে দে একটু, তারপর মা খাইয়ে দিক।
আগে বৌদি।
না না না, আগে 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 মাকে, আগে মাকে। কাকিমা তুমি খাইয়ে দাও আগে। আচ্ছা এবার একটু অনেককে খাইয়ে দেবো আমি। Thank you.
আমি ক্যামেরায় মুছছি সেটা দেখানোর জন্য বলেছি, তার জন্য হাসি, এটাই তো হাসি।
এরা দুটো চামচ পড়ে গেছে। আপনার দই এমনি খুব বিখ্যাত, আর কাকু দই এনে রেখেছে, তাই না খেয়ে পারলাম না। হুম হুম ঠান্ডা ঠান্ডা দই হেভি, সাদা দই, টক মিষ্টি দই, টক মিষ্টি।
এটা মা মনসার দই, না সে মিষ্টিও কম।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আসো।
তোমার কথাই বলছিল অনেক এতক্ষণ।
হ্যাঁ, আমি রোজ তোমার ব্লগ দেখে।
হ্যাঁ
আসো
thank you.
একটু, এক মিনিট আসো।
কোথায় যাবো?
ভাই তুমি আসো
বাড়িতে যাবো, আমরা যাচ্ছিলাম এই।
এক মিনিট। আচ্ছা
ভালো আছো তো? যাচ্ছিলাম বিয়ে বাড়িতে, হঠাৎ একটা দিদিভাইয়ের বাড়িতে চলে এসেছি আমরা।
এই তো, এটা গেলে কিচ্ছু হবে না। বসো।
আমাদের দুজনের একটা গ্লাস দিলেই হয়ে যাবে,
না
হ্যাঁ একটা দিলেই হয়ে যাবে।
একটাতেই হয়ে যাবে। অনেক তুই একটা নে, আর আমাদের দুজনের একটা হয়ে যাবে।
অল্প করে দাও।
তুমি একটা নাও, তুমি একটা নাও।
হুম হুম।
না, হ্যাঁ হবে না, একটু ড্রিঙ্ক।
না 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 না, আর দরকার লাগলে চেয়ে নেবো।
না না হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
বসো, চেয়ার দেবো?
না না, চেয়ার দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, অন্য একদিন এসো না, একদিন সকালে
নিশ্চয়ই আসবো, তোমরাও যেও।
বাড়ি কালী পুজো, সে ঠাকুর আনতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে তাহলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসছি। এখন আমরা বিয়ে বাড়ি খুঁজতে খুঁজতে যাচ্ছি। বিয়ে বাড়ির নাম বধুয়া, তাই তো?
বধুয়া, হ্যাঁ কিন্তু হ্যাঁ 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 বাণীপুর।
বাণীপুর না জায়গাটার নাম?
ফোনে দেখছিলাম, কিন্তু আমি গাড়ি চালাতে দেখতেও পাচ্ছি না। এখানে এক জায়গায় জিজ্ঞাসা করিনি।
একদিনে এত ভালো ভালো মুমেন্ট ক্যাপচার করবো সত্যিই ভাবিনি। এই যে বিয়ে বাড়িতে চলে এসেছি, কত সুন্দর দেখো লাইটিং করা রয়েছে। কাকিমারা ভ্যানে করে কিন্তু আগেই চলে এসেছে আর আমরা তার পরে এসে পৌঁছালাম। দেখো বিয়ে বাড়িতে মানুষজন ভর্তি, চারিদিকে কত সুন্দর ডেকোরেশন। গিয়েই আমি কাকিমাকে খুঁজছিলাম, চেনা মানুষ না পেলে কেমন কেমন লাগে তাই না? ওই যে বড় মামি মাসি সবাই রয়েছে।
যাচ্ছি তো, চল যা, আমি ক্যামেরা করছি, যা হ্যালো,
এখনো বাকি আছে।
এখনো বাকি,
কাকিমার সাথে মাসির সাথে কিছু শুনতে পাবে না।
সবার প্রথম যে কাজ থাকে সেটা হচ্ছে বউ দেখা এবং বউয়ের সাথে ছবি তোলা। বিয়ের দিন একরকম লুক ছিল আর আজকে রিসেপশনের দিন নতুন লুক।
যাও যাও।
প্রথমে ভাবছিলাম দুবাটি পকোড়া আমাকে কেন দিল, মনে হয় আমাকে দেখে মনে হয়েছে আমি দুবাটি করেই খাই। হ্যাঁ সত্যি আমি দুবাটি করে খাই, এক বাটিতে আমার হয় না। কিন্তু তারপরে বুঝলাম না, এটা আমার বরমশাইয়ের জন্য দিয়েছে, ও ভিডিও করছিল বলে একেবারে আমার হাতে ধরিয়ে দিয়েছে। পকোড়ার টেস্টটা ছিল বেশ ভালো।
ভিতরে গরম বলে বাইরে এসে স্টার্টার খাওয়া হচ্ছে।
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি পকোড়া না,
এটা অ্যাকচুয়ালি পকোড়া বা বলছিল তন্দুরি টাইপের, কাবাব টাইপের।
কিন্তু কাবাব টাইপের। এই দেখো ওরা এসে গিয়েছে, ওদের আগে তুমি খেয়ে নিচ্ছ।
চলে এসছে, চলে এসছে। হ্যাঁ নাও।
কাকিমা কই? নেক্সট স্টার্টার এটা কি আছে?
নেক্সট এটা কি আছে? এটা
এটা আলাদা রকম, মানে একটু সসে বারবিকিউ টাইপের করা, এবং বোনলেস, মানে কাবাবটাকে সসে টস করে, একটু ট্যাঙ্গি টাইপ।
চিকেন কোকা কোলা নাকি? আর এই যে নিয়ে এসছে তোমার জন্য জুস,
নিজের জন্য এনেছো এটা?
তোমার জন্য এটা কেমন?
ওদের জিজ্ঞাসা করো কেমন।
খারাপ কি আর বলা যায়? খারাপ বলতে নেই। এই যে অনুপমদা চলে এসছে, অনুপমদা চলে এসছে।
ধরো এটা, মানে এটা টেস্টি আছে।
আজ কি শনিবার? এই সর্বনাশ রে।
যা যা যা, এবার ভালো ফটো উঠছে।
খেলে খেলে পেট গরম হবে।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
এতে
ভালো ভালো।
ভালো হয়েছে না?
ওই আমি আর এই করি সেখান দিয়ে
শুধু ঠান্ডা আর গরম, ঠান্ডা আর গরম নাকি?
গরমে শুধু ঠান্ডাই ভালো লাগছে। আসো আসো সবাই আসো, আশেপাশে আসো। তুমি আসবে না?
মহিলা মন্ডলী আগে উঠে যাক, তারপরে আসছি।
লাইন এসছে। হ্যাঁ কি করছো?
এবারে আমরা ফুচকা খাবো, ফুচকা, বিয়ে বাড়ির ফুচকা।
ভালো।
এটা হচ্ছে মামার বড় মেয়ে,
হ্যাঁ, বিয়েতে গিয়েছিল না কাকিমা? তখন একদম ছোট ছিল, দু বছরে বড় হয়ে গিয়েছে।
বড় মামার মেয়ে, তাই তো?
একটু হাই করে দাও, একটু হাই করো, হাই। লজ্জা পাচ্ছে একটু।
হুম, এখন শুধু ফটো সেশনই চলছে। দাঁড়াও,
ফটো তুলতে তুলতে গল্প করতে করতে অনেকটা সময় পেরিয়ে গিয়েছিল, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজতে যায়। আর আমরা খাওয়ার এখানে চলে এসে দেখি পুরো হাউসফুল। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আমরা সবাই মিলে একসাথে কিন্তু বসে গিয়েছিলাম। আর আজকে বিয়ে বাড়ির মেনু কি ছিল তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, পনির রোল, স্যালাড, সস, সাদা ভাত, মুড়িঘণ্ট ডাল, বেগুন সুন্দরী, গন্ধরাজ কাতলা, কেশর বাটার রাইস, চিকেন দো পেঁয়াজা চাটনি, পাঁপড়, রসগোল্লা, লেডিকেনি, আইসক্রিম।
সবাইকে দেখাও,
হ্যাঁ সবাইকে দেখাচ্ছি আমি খেতে বসে একসাথে সবাই। অনুপমদার ভেজ আজকে।
হ্যাঁ, আমার ভেজ পনির তিন পিস নিলাম।
হ্যাঁ হ্যাঁ
সেইটা মেনশন করে দাও, নাহলে ভাবে এতগুলো কেন নিয়েছে, আর কিছু খেতে পারবে না।
হ্যাঁ, এটা ভেজ বলে নিল, ভেজ ভেজ।
তবে খাওয়ার জায়গাটায় অত বেশি গরম লাগছিল না, এত আওয়াজ হচ্ছিল, ওই জন্য আমি ভয়েস ওভার করে দিচ্ছি। কাকিমাও এখানে এসেছে আর বেগুন সুন্দরী ট্রাই করছে, খেতে কিন্তু বেশ ভালো ছিল। পনির রোলটাও বেশ টেস্টি ছিল। টাটার খেয়ে আমরা অর্ধেকের বেশি পেট ভরিয়ে ফেলেছি, যার জন্য মেন কোর্সের জন্য সেরকম জায়গা ছিল না। গন্ধরাজ কাতলা চলে এসেছে, আর আমি তো পেটি মাছ খাই, তো আমার জন্য পেটি মাছ এখন খোঁজা চলছে। কাকিমাও এখানে এসে বলছে পেটি মাছ দাও বৌমাকে। এই যে আমাকে পেটি মাছ দিয়ে দিয়েছে, আর মাছের টেস্টটা একদম অন্যরকম ছিল, মানে একটা গন্ধরাজ লেবুর ফ্লেভার, একদম ফ্রেশ মাছ ছিল, বেশ টেস্টি লাগছিল, গ্রেভিটাও খুব সুন্দর ছিল। তারপর ছিল কেশর পোলাও, যেটা একদম লাইট ফ্লেভার ছিল, তার সাথে ছিল চিকেন কষা। তো এক পিসই চিকেন নিয়েছি আর আমাকে ওই যে লেগ পিসই দিয়ে দিয়েছে, দারুণ টেস্টি লাগছিল চিকেন দো পেঁয়াজা। আত্মীয় স্বজন সবাই একসাথে মিলে খেতে বসার আনন্দই কিন্তু আলাদা। আর তোমরা বলো তো, তোমাদের চিকেন বেশি পছন্দ না মাটন বেশি পছন্দ? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। তারপরেই চলে এলো চাটনি। না না, দেখে ভেবো না যে আমি কিছু নষ্ট করেছি, আমি খাবো, তবে চাটনিটা একটু আগে ভাগেই দিয়ে গিয়েছে। চাটনি পাঁপড় খাওয়ার পরে এই যে রসগোল্লা চলে এলো। রসগোল্লার টেস্ট আলাদা করে আর কি বলবো। এছাড়াও লেডিকেনি ছিল, আমি আর ওইটা নেইনি, রসগোল্লাটাই খেয়ে নিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমাদের আইসক্রিম আর হজমোলা দিয়ে দিয়েছে। প্রবীর তো আইসক্রিম নেইনি, আমি আইসক্রিমটা নিয়ে তো অনেককে দিয়ে দিলাম। ও আইসক্রিম খেতে খুবই পছন্দ করে, ও বললো তাই বলে এতগুলো? আমি বললাম হ্যাঁ, মানে সবাই ওকে দিয়ে দিয়েছে। তো এবারে আমাদের বাড়ি যাওয়ারও টাইম হয়ে গিয়েছে, কাকিমারা এবারে খেতে বসবে আর আমরা এবার বাড়ি যাবো, অনেকটাই রাত হয়ে গিয়েছে।
চলো কাকু আসছি, অনেক আসছি, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, যাবি। যতটা গরম বিয়ে বাড়িতে লেগেছিল, কিন্তু ঠিক সেই রকমই একদম ফুরফুরে হাওয়াতে আমরা বাড়ি যাচ্ছি না। রাত এখন ওরকম পৌনে বারোটা বাজতে যাচ্ছে, তো আস্তে আস্তেই যাচ্ছি, গিয়ে ফোন করে দেবো কাকিমাদের।
চিন্তা নেই। চলো সাবধানে বাড়ি পৌঁছাই, পৌঁছে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
ফাইনালি তো আমরা বাড়ি চলে আসলাম, খুব ভালোভাবেই কিন্তু বাড়ি চলে এসেছি আর খুব তাড়াতাড়ি চলে এসেছি। রাত্রিরে তো গাড়ি ঘোড়া কম ছিল। তো চলো আজকে বিয়ে বাড়ি স্পেশাল ব্লগটাকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।